এই বাটিটা উনি হয়তোবা দুধ খেয়ে থাকবেন এরকম।
এখানে একটি বাটি রয়েছে এবং এই বাটিতে করে নাকি কবি সুকান্ত ভট্টাচার্য দুধ খেতেন। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। বাংলা সাহিত্যে যে কবির লাইনগুলো এখনো অমর হয়ে আছে। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি আছি গণজাগরণের কবি, তারুণ্যের কবি, কবি সুকান্ত ভট্টাচার্যের সেই পৈতৃক ভিটায়। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন এই পুরো বাড়িটি যিনি দেখাশোনা করেন, আমাদের ভীষণ প্রিয় সুজনদা। সুজনদা, আজকে কি পুরোটা আমরা দেখতে পাবো?
অবশ্যই দাদা।
সুজনদা কিন্তু এর আগে একবার আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন এবং আজকে কিন্তু ওনার আমন্ত্রণেই আমরা এখানে এসেছি এবং আশা করব পুরোটা জায়গা জুড়ে পুরোটা কি কি আছে না আছে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাতে পারবো। দর্শক চলুন আমরা একটু ভিতরে যাই। দাদা, এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিসপত্র, এগুলো আসলে কি?
এগুলো আমরা কবি সুকান্তের পরিবার থেকে সংগ্রহ করা এই জিনিসগুলো। এটা হয়তোবা তার দাদা ব্যবহার করেছে বা সে ব্যবহার করছে কিংবা তার পরিবারের কেউ কোনো সদস্য ব্যবহার করছে এরকম। এটা হচ্ছে কবি সুকান্তর পরিবারের থেকে আমরা সংগ্রহ করেছি।
এবং দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের, এগুলো কি বলে,
এটা হচ্ছে ফুলদানি দুটা, এটা হচ্ছে চায়ের কাপ, পিতলের চায়ের কাপ, ওটা চায়ের পিরিচ, ওটা ধূপদানি, এটা এই তিনটা ফুলদানি।
ফুলদানি।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, আমরা একটু সামনে যাই।
এগুলো হচ্ছে পূজার সরঞ্জামাদি।
আচ্ছা, এগুলো কি সবগুলো কি আপনারা কবি সুকান্ত ভট্টাচার্যের?
হ্যাঁ, এটা তাদের পরিবার থেকেই সংগ্রহ করা এগুলো।
আচ্ছা, এটা কিভাবে সংগ্রহ করলেন এই দুর্লভ জিনিসগুলো?
এটা আমাদের এখানে যারা ওই যে সুকান্ত সেবা সংঘ আছে এবং আরও আমাদের যারা এখানে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করেন তারা কলকাতা থেকেই অনেক এই জিনিসগুলো তাদের পরিবার থেকে সংগ্রহ করছেন।
এখানে এসে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কবি সুকান্ত ভট্টাচার্যের সেই পরিবারের সদস্যদের কাছ থেকে এমন সব জিনিসপত্র সংগ্রহ করা হচ্ছে যে এখানে এসে যদি আপনিও দেখেন নিশ্চয়ই আপনারও অনেক ভালো লাগবে। ঠিক যেমন এই দেখুন, এখন একটা, এটা হচ্ছে থালা, এটা হচ্ছে পিতলের থালা।
হ্যাঁ, পিতলের থালা।
আর দাদা, এটা নিয়ে একটু যদি বলতেন আর কি।
এটা হচ্ছে পিতলের থালা, এটা পিতলের ডিশ বা বোল বলে বর্তমানে। এটা হচ্ছে পিতলের প্লেট দুইটা, একটা হচ্ছে পিতলের গ্লাস, একটা হচ্ছে দুধ খাবার বাটি। তবে এই বাটিটা যথাসম্ভব এটা কবি সুকান্ত এই বাটিতে দুধ খেয়েছেন বলে মানে তাদের পরিবারের লোকেদের থেকে আমরা এটা শুনেছি, এই বাটিটা হয়তো বা উনি দুধ খেয়ে থাকবেন এরকম।
উনি যেটা বলছেন যে এখানে একটি বাটি রয়েছে এবং এই বাটিতে করে নাকি কবি সুকান্ত ভট্টাচার্য দুধ খেতেন। দর্শক চলুন সেই বাটিটা একটু আপনাদেরকে দেখাই।
দাদা, এই বাটি নিয়ে যদি একটু বলতেন আপনি।
আচ্ছা, এই বাটিটা যখন এইটা আমরা সংগ্রহ করি বা আমাদের এখানে যারা দিয়েছেন ওনারা এই বাটিটা দেওয়ার সময় বলছেন যে এইটা কবি পরিবারের সদস্য থেকে জানা গেছে এই বাটিটা উনি হয়তো বা দুধ খেয়ে থাকবেন এরকম।
এরকম কিছু, তাই তো?
হ্যাঁ, এরকম।
বাহ। আর এই যে থালাগুলো, এই থালাগুলো
এটা এটা পিতলের প্লেট, পিতলের প্লেট দুইটা। এটা হচ্ছে পিতলের ডিশ, এটা পিতলের গ্লাস।
মানে সবগুলোই তো ওনার পরিবারের থেকে সংগ্রহ করা, উনি ব্যবহার করছেন হয়তো বা, অথবা ওনার পরিবারের সদস্যরা ব্যবহার করছে, এই তো এরকম, তাই তো?
পরিবারের থেকে সংগ্রহ করা। হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করছেন এরকমই। হ্যাঁ, এরকমই। হ্যাঁ,
হুম হুম ওকে।
এখানে আপনার এটা হচ্ছে দুধ বহনকারী কেতলি, এটা হচ্ছে জল খাবার জগ।
হুম হুম
এটা হচ্ছে এটা একটা মানে আনকমন জিনিস, যেটা হচ্ছে আমাদের ঝাঁপি বলে। এখন আমরা শোকেস আলমারি অনেক কিছু করলেও তখনকার আমলে সোনা কিংবা ধাতু মানে ধাতু জাতীয় দামি কোনো বস্তু রাখতে এই মানুষ এগুলো ব্যবহার করতো। এটার নাম ঝাঁপি। এটা হচ্ছে বদনা, যেটা বর্তমানে দেখা যায় না, প্লাস্টিকের বদনা পাওয়া যায় যেটা। এটা হচ্ছে পিতলের বদনা।
আচ্ছা, এগুলো তো ওনার পরিবারের।
সবই পরিবারের।
আচ্ছা।